কোনো ওয়াহাম তার কাছে পৌঁছতে পারে না। আপনি চিন্তা চেতনা করে আল্লাহকে নির্ধারণ করে ফেলবেন, এটা করতে পারবেন না। কোনো ব্যক্তি চিন্তা করে আল্লাহকে নির্ধারণ করতে, আল্লাহ এরকম এরকম এরকম, এটা বলা অর্থ হলো আল্লাহ খেলাফ, এটা নয়। যেটা মাথায় আসে এটা তিনি নয়, যতই মাথায় আসে এটা তিনি নয়। মাথায় যেটা আসে নয় বলতে হবে না, এটা না, বাস শেষ। হ্যাঁ, মাথায় আসবেই, মানুষ আল্লাহ সম্পর্কে ধারণা করতেই থাকে। হ্যাঁ, জন্নাসু খারাপ ধারণা করে, খারাপ ধারণা করে, খারাপ ধারণা করাটা খুবই মারাত্মক বড় গুণের একটা কারণ। শিরকের বড় কারণ হচ্ছে আল্লাহ সম্পর্কে খারাপ ধারণা করা, তাই না? আরেকটা কারণ কি?
নেক বান্দাদের সম্পর্কে
বেশি ধারণা করা। এইটা আসছে মানে বেশি সুধারণা, হ্যাঁ সুধারণা করতে পারি আমরা, কিন্তু বেশি দিন না করি। আর আল্লাহ সম্পর্কে খারাপ ধারণা পোষণ করা। এই জন্য মানুষ ধারণা করে আল্লাহ সম্পর্কে, কিন্তু যেই ধারণাই আসে বলতে হবে আল্লাহ বেখিলাফি, এটা না, এটা না, এটা আল্লাহ না, বুঝলেন? আমি যেটা মাথায় রাখতেছি এটা আল্লাহ না। আল্লাহর কোনো সুরত যেন মাথায় না আসে। অনেক সময় আপনার মাথার ভিতরে আল্লাহ সুরত আসবে একটা মানুষের মতো বড় একটা কিছু, এরকম কিছু আসলে বলবেন না, ওহাম তাকে পাবে না। লা তাবলুগুল আওহাম, সারাদিন চিন্তা করলেও সেখানে পৌঁছতে পারবেন না। এটাকে বলা হয় যে আল্লাহর জাত সম্পর্কে চিন্তা করো না। তাফাক্কারু ফি আলা ইল্লা, আল্লাহর নেয়ামত সম্পর্কে চিন্তা করো। তাফাক্কারু ফি খালকিল্লাহ, আল্লাহর সৃষ্টি সম্পর্কে চিন্তা করো। ওয়ালা তাফাক্কারু ফি জাতিল্লাহ, আল্লাহর সত্তা সম্পর্কে চিন্তা করে তুমি কিছু করতে পারবে না। চিন্তা করে বের করার জিনিস না। সত্তা সম্পর্কে আল্লাহ এবং তার রাসূল যা বলেছে এটা বলার নাম হচ্ছে, এটা হচ্ছে ইমানদারের কাজ। এজন্য চিন্তাবিদ যারা, তারা ইসলামের বারোটা বাজায়। চিন্তাবিদরা ইসলামের উপকার করে। ইসলামের উপকার করে কারা? হ্যাঁ, ওলামা, ফোকাহা, এরা আল্লাহ সম্পর্কে চিন্তা করে না এবং চিন্তা করে নতুন কিছু বার করা চিন্তা বের করে না, যা আছে ওইটাকেই তার প্রচার প্রসার করে। এ সম্পর্কে আওহামে যাওয়া যাবে না, গায়েবী জায়গাতে আওহামে যাওয়া যাবে না, ভবিষ্যতে কোনো কিছুর ব্যাপারে আওহামে যাওয়া যাবে না। এজন্য লা তাবলুগুল আওহাম, কোনো ওয়াহাম দিয়ে চিন্তা চেতনা দিয়ে আল্লাহকে পাওয়ার চিন্তা ছেড়ে দেন, আল্লাহকে পাওয়ার আশা ছেড়ে দেন। আল্লাহকে আল্লাহ সম্পর্কে জানার জন্য কোরআনে যা বলেছে, হাদিসে যা বলেছে, এর মধ্যে সীমাবদ্ধ থাকে। কথা বুঝতে পারছি? ওয়ালা তুদরিকুল আফহাম, বুঝে গেছি বুঝে গেছি, আল্লাহকে বুঝে আমি আয়ত্ত করে ফেলছি, ওসব চলবে না। আল্লাহকে আমরা বুঝতে পারি নাই, আল্লাহকে যতটুকু আল্লাহ জানাইছে অতটুকু বুঝছি, এর বাইরে আমরা কিছু বুঝি নাই। বুঝছেন তো? আল্লাহ বলছে তার হাত আছে, হ্যাঁ, একেবারে বুঝে গেছি হাত দ্বারা কোনোভাবেই আল্লাহর হাত উদ্দেশ্য না। তো কি উদ্দেশ্য?
কুদরত উদ্দেশ্য। এই চালাকি করতে যাবেন না। আল্লাহ তাআলা বলছে হাত আছে, হাত আছে, কিন্তু বুঝি নাই কোনটা ধরন, ধরনটা বুঝি নেই, ধরনটা বুঝি নেই। আল্লাহ তাআলা বলছে চেহারা আছে, চেহারাই বলেন, চেহারা অর্থ সন্তুষ্টি কইয়া বসে থাকেন না। হ্যাঁ, সন্তুষ্টিও হওয়া আছে, চেহারা আছে, এরপর সন্তুষ্ট বলতে পারবেন, আমরা এটা আগে বলেছি। কিন্তু কোনোভাবে শুধু চেহারা বলা যাবে না, শুধু সন্তুষ্টি বলা যাবে না, কারণ অর্থ হলো আপনি অপব্যাখ্যা করেছেন, বেশি বুঝছেন, বেশি বুঝতে হবে না। তো আল্লাহকে কোনো কিছু আল্লাহকে বুঝ দিয়ে পরিপূর্ণ আয়ত্ত করে ফেলেছেন, এদরাক বলা হয় পরিপূর্ণ আয়ত্ত করা। আল্লাহকে দেখা যাবে কিন্তু আয়ত্ত করতে পারবেন না। আয়ত্ত করে বুঝেন তো, কোনো কিছু আপনার অগোচরে না থাকলে আয়ত্ত করা। হ্যাঁ, ধরেন আমি এখন মোবাইলটাকে এখন ভালোই বুঝে গেছি, কথার কথা বলি, যদিও আমি কিছু বুঝি না, বলতেছি কেউ যদি বলে তার হাতের জিনিসটাকে ভালো করে বুঝছি, বা চশমাটাকে কি কি জিনিস দিয়ে তৈরি আমি একেবারে, এটা হলো আয়ত্ত করা, ইদরাক বলা, ইদরাক দাঁড়াকা, কোনো কিছু একেবারে পেয়ে বসা। কিন্তু যে জিনিস আপনি শুধুমাত্র দেখছেন, একটা অংশ দেখছেন, এটাকে আপনি ইদরাক করতে পারেন না। এই জায়গাতে মুতাজিলারা হেরে গেছে। যখন আমরা বলি যে আল্লাহ তাআলাকে মানুষ দেখবে জান্নাতে, মুতাজিলা এবং দেখা দুনিয়াতে দেখবে না, কিন্তু আল্লাহকে দেখা সম্ভব, এটা আমরা বলি। তো এইটাকে তারা কি বলে যে আল্লাহ তো বলছে লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খাবীর, তাকে আয়ত্ত করতে পারে না কোনো চোখ। আরে আয়ত্ত করতে পারে না, এটাই তো ঠিক বলছে, আমরা তো বলি এটা, আল্লাহকে কেউ আয়ত্ত করতে পারবে না, দেখতে পারবে না তো সেটা নিষেধ করে না, বুঝলেন কিনা? আপনার সামনে দিয়ে একটা জিনিস চলে গেছে, বললেন যে দেখলাম কিন্তু ঠিক বুঝতে পারলাম না কীরকম, এটা পুরো বুঝতে পারিনি। আমরা এরকম আল্লাহর চেহারা দেখবো, কিন্তু আল্লাহ তাআলাকে পুরো সত্তা তো আমরা দেখতে পাবো না, তার চেহারা দেখবো, সেটা সবচেয়ে আনন্দের বিষয় হবে ইমানদারের জন্য, এর চেয়ে আনন্দের কোনো বিষয় আর হইতে পারে না। তাহলে বোঝা গেল যে লা তুদরিকুল আফহাম, বুঝ দিয়ে তারা একেবারে আমি আয়ত্ত করে ফেলছি এটা বলতে পারবো না আল্লাহকে, এটা তার গুণ।